তখন সেশন জজ হোক অথবা ম্যাজিস্ট্রেট হোক, আমরা এখানে সেশন জজের কথাই আলাপ করি যেহেতু এটা তিনশো দুইয়ের মামলা। সেশন জজ তখন ওনাকে বলবে যে আমি বিচারক অমুক, এই আপনার মামলার বিচারক, আপনার চোখের সামনে আপনার উপস্থিতিতে নয়জন সাক্ষী, মিস্টার রহিম, মিস্টার করিম, মিস্টার অমুক, মিস্টার তমুক, মিস্টার খালেক, প্রত্যেকটা সাক্ষীর সারসংক্ষেপ বলতে হবে। যেমন এখানে বলছে কি যে এক নম্বর সাক্ষী কেডা, যে প্রত্যেকটা সাক্ষী বলতে কি, যেমন ম্যাজিস্ট্রেট ওয়ান সিক্সটি ফোরের ইয়ে দিচ্ছে, এটা কোনো জজ সাহেব বলে, কোনো জজ সাহেব বলেও না, এটা না বললেও কোনো সমস্যা নাই। আবার মেডিকেল ডাক্তারের ইয়া কোনো জজ সাহেব বলে, কোনো জজ সাহেব বলে না। মেডিকেলে তো ডাক্তার এসে খালি বলবে হ্যাঁ এই পোস্টমর্টম আমি তৈরি করছি, আমি ডাক্তার, এখানে নাম আছে কি আব্দুল করিম, শেখ আব্দুল করিম, আমি ডাক্তার আব্দুল করিম, এই এই রিপোর্টটা আমি করছি, এই সইটা আমার, এ পর্যন্ত তার সাক্ষী শেষ। তাহলে কিছু কিছু সাক্ষী আছে যে টেন্ডার ঘোষণা হয় বা সাক্ষী এসে বলে আমি কিছুই দেখিনি, জানিও না, বলে অনেক সাক্ষী এরকম বলে, আসলে হয়তো জানে না তাকে সাক্ষী বানাইছে, অথবা আসামি পক্ষ ওকে ফেভার করতেছে, অথবা মনে করছে যে সাক্ষী বানাইছেও বানাইছে, আমি যে কিছু বলবো না বলে ভেজালে পড়তে চাইটা আছে না, বলে আমি কিছু দেখি নেই স্যার, কিছু জানিও না,
কি টানটাও বলে না।
অথবা কিছু বলে না, ঠিক আছে আমি তাহলে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সাক্ষী পিডাব্লিউ নম্বর অত, উনি বললো আমার নাম এই, ঠিকানা এই, আমি ঘটনা সম্বন্ধে কিছু জানি নি, অথবা বললো যে আমি অমুকের কাছে শুনেছি, আচ্ছা ঠিক আছে শেষ। কিন্তু যেটা মেন কথা, তিনশো বিয়াল্লিশ ধারাটা খুব খুব ইম্পর্টেন্ট ধারা, যে আপনার বিরুদ্ধে অমুক সাক্ষী, এই অমুক সাক্ষী, অমুক সাক্ষী, অমুক সাক্ষী বলছে যে অতটার সময় আপনি অমুক টাইমে অতটার সময় ওই ভিকটিম যে লোকটা মারা গেছে, তিনশো দুই মানেই তো কেউ মারা গেছে, ভিকটিমকে আপনি লাঠি দিয়ে পিটাইছেন এবং আপনার লাঠির আঘাতে সে মারা গেছে, এই বিষয়ে অমুক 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 আপনার বিরুদ্ধে সাক্ষ্যে এই বলছে, জিস্ট কথাটা বলতে হবে, এটা কিন্তু অনেক সময় নিয়ে বলতে হয়। বলে তখন তাকে বলবে যে এবার আপনার বক্তব্য কি, তখন আসামি বলবে যে আমি নির্দোষ। আপনার বক্তব্য কি, আপনি দোষী না নির্দোষ? নির্দোষ। আচ্ছা, দুইটা প্রশ্ন করবে জজ সাহেব। আর একটা সেকেন্ড প্রশ্ন করবে, আপনি কি কোনো সাফাই সাক্ষী দিতে চান?
সাফাই, মানে আপনার পক্ষে আসবে এমন কোনো কথা কি আপনি আপনার কাছে আছে কেউ যে আপনার পক্ষে বলতে পারে? কিন্তু জজ সাহেব তো নিরপেক্ষ, জজ সাহেব তো চায় না যে একটা নির্দোষী লোক সাজাপ্রাপ্ত হয়। তখন যদি আসামি পক্ষ কিছু বলার থাকে তখন বলে হ্যাঁ স্যার আমার বলার আছে, আমি ডিফেন্স উইটনেস আমি দেওয়াবো, ঠিক আছে তাহলে কব ওদের জন্য ডেট থাকবে।
সাপোজ।
আর যদি বলে যে না আমার কিছু আমি নির্দোষ, আমার ছাপা সাক্ষী আমি দেবো না, তখন বলবে আচ্ছা ঠিক আছে অমুক তারিখে আর্গুমেন্ট। আর্গুমেন্টের জন্য আসলে সিআরপিসিতে কোনো প্রভিশন নাই, এটা এটা সিস্টেম হয়ে গেছে, নিয়ম হয়ে গেছে। তখন বলবে যে আচ্ছা অমুক তারিখে আর্গুমেন্ট আর্গুমেন্ট হয়ে গেল, অথবা কোনো কোনো জজ সাহেব বলে যে অমুক তারিখে আর্গুমেন্ট এবং রায়। সাধারণত murder case হলে আর্গুমেন্টের জন্য আলাদা একটা ডেটই দেয়। এটা দেয় এই কারণে যে জজ সাহেব নিজেও তো জানতে চায়, উনিও তো মানুষ।